ধাপে ধাপে রাখতে হবে, কম দামে দিয়ে সামনে, এরপর দাম, এরপর বেশি দামে দিয়ে। ধাপে ধাপে রাখতে হবে, কম দামে দিয়ে সামনে, এরপর দাম, এরপর বেশি দামে দিয়ে।
আমরা যেমন আপনারা জানেন, আজকে সকাল নাগাদ 8টা নাগাদ আমরা আনন্দবাজার নাকার মধ্যে একটা বোলেরো গাড়ি, যেটার মধ্যে আমরা একটা গোপন খবর আসলো যে এটার মধ্যে কিছু সিগারেট থাকতে পারে। তো সেই অনুযায়ী এসডিপিও সাহেব কালকে রাত্রি থেকে আনন্দবাজার নাকার মধ্যে আমরা স্টাফ রেডি ছিল, আমাদের স্টাফ। আর সেই খবর ভিত্তিতে আজকে সকাল 8টা নাগাদ সেই গাড়িটা আসে আর গাড়িটা আমরা ডিটেইন করতে সক্ষম হই। আর গাড়ির নাম্বার ছিল TR 05 J 1919। পরবর্তী সময় চেকিংয়ে দেখা গেল যে গাড়ির মধ্যে 129টা বার্মিজ সিগারেটের কার্টুনটা এটার মধ্যে আমরা উদ্ধার করতে পারি।
এগুলো আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক বাজার মূল্য 60 থেকে 70 লাখ এটার আমরা।
আর আপনার এই মালগুলো কোথা থেকে এসেছে আন্দাজ করছেন?
এটা এখনো তদন্ত চলছে তো।
স্যার, কাউকে আটক করা গিয়েছে কি? গাড়ির সাথে কোনো?
না, এই গাড়িটা নাকার মধ্যে আটক করা হয়েছিল, কিন্তু ড্রাইভারটা যে ছিল, তাই গাড়ি থেকে পালিয়ে যায়। তো এখন তদন্ত চলছে। আমরা
পূর্বে
না, আমরা পুলিশ তো অবশ্যই থাকে, কিন্তু গাড়িটা অ্যাকচুয়ালি আমাদের পুলিশের প্রেজেন্সে গাড়িটা এক্স্যাক্ট নাকার থেকে একটু আগে গাড়িটা পার্ক, ওই গাড়িটা তারা ইয়ে করে, তারা গাড়িটা স্টপ করে, ড্রাইভারটা পুলিশ থাকার কারণে ড্রাইভারটা গাড়ি থেকে পালিয়ে যায়। তো পরবর্তী সময় আমরা গাড়িটা আইডেন্টিফাই করে গাড়ি থেকে আমরা এই সিগারেট আমরা উদ্ধার করতে পারি। এখন ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন করে আপনাকে জানাবো।
স্যার।
হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি এখন। আর এই কেসে যেটার মধ্যে এই বর্তমানের যে কেস, আমরা গাড়িটা কোন জায়গা থেকে আসছে, আমরা এটাও আমরা তদন্ত করবো। আর এক্স্যাক্ট রুটটা, কোন রুট থেকে গাড়িটা আসছিল, এটা আমরা তদন্ত করবো।
সিগারেট বা নেশা সামগ্রী, সেক্ষেত্রে কি বলবেন স্যার?
দেখেন, খবর তো সবসময় আমার কাছে থাকে না এক্স্যাক্টলি। তো অনেক সময় আমরা গোপন সূত্রে খবরে আমরা যে সময় আমাদের কাছে এক্স্যাক্ট ইনফরমেশন থাকে, আমরা গাড়িটা আটক করতে আমরা সক্ষম হই। আর অনেক সময় অনেক রাস্তাগুলো আছে যেটার মধ্যে বাইপাস করে যাওয়া যায় আমাদের যে নাকা আছে, যার কারণে সামনে গিয়ে অনেক সময় এটা ধরা পড়ে। তবে আমরা যে যে আমরা বাইপাস রুট বা যে যে রুটগুলি আছে যেটার মধ্যে, যেটা থেকে গাড়িটা বাইপাস করে যেতে পারে, এই রাস্তাটা আমরা আইডেন্টিফাই করতেছি এখন। আর যেটার মধ্যে আমরা পুলিশ প্রেজেন্সটা বা আমরা নাকা বা চেক পয়েন্টটা আমরা বসানোর আমরা সিদ্ধান্ত।
স্যার, এবারও তদন্তে যদি দেখেন যে মালগুলো আপনার দামছড়া দিয়ে প্রবেশ করেছে, তো দামছড়া পরে পানিসাগরের নাকা রয়েছে, জলেবাসাতে নাকা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমরা দেখবো গাড়িটা কোন রাস্তা থেকে গাড়িটা আসছে। আর যদি সেম নাকা থেকে যদি আসে থাকে, তো আমরা ডেফিনেটলি আমরা ইনভেস্টিগেট করবো গাড়িটা কীভাবে এই দামছড়া পানিসাগর নাকা থেকে গাড়িটা ক্রস করেছে।